হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ছাদ বাগান থেকে ডালিম গাছ থেকে ডালিম সংগ্রহ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ডালিমটা আমি কেটে নিচ্ছি। ডালিমটা মুখটা আগে একটু কাটা হয়ে গিয়েছিল, ভিডিওটা করতে দেরি হয়ে গিয়েছে, তো আমি কেটে ফেললাম ডালিমটা। দেখুন কি কালো ম্যাচ ম্যাচ হয়েছে ইয়াগুলি, ডালিমের বীজগুলি দেখতে পাচ্ছেন। তা আমি পুরোটা ডালিম কেটে আপনাদের সাথে শেয়ার করছি, দেখাবো কেমন হয়েছে আমার ছাদ বাগানের ডালিমটা। ডালিম গাছটি আমি তৈরি করেছি বীজ থেকে। আমি এরকমই ডালিম খেয়েছিলাম বাজার থেকে কিনে, আর ওই বীজ থেকে আমি চারা তৈরি করেছিলাম। প্রায় দুই বছর হয়ে গিয়েছে আমার ডালিম গাছটির বয়স। এর মধ্যে আমি আরও একটি ডালিম খেয়েছিলাম, গত ছয় মাস আগে সেট হয়েছিল, এবার একটি ডালিম সেট হয়েছে। এই দেখুন কত সুন্দর বীজ হয়েছে এবং বীজগুলি একদম নরম ছিল। সাধারণত দেখা যায় ছাদ বাগানে ডালিম গাছ লাগালে অনেকে বলে থাকে ডালিমের বীজগুলি শক্ত। আমি নার্সারি থেকে লাগিয়েছিলাম, ওই ডালিমের বীজগুলি শক্ত ছিল, ওই ডালিম গাছটা আমার মারা গিয়েছে। কিন্তু আমি যখন বীজ থেকে তৈরি করলাম, দেখলাম যে এটার মানে ডালিম একদম বাজারের মতো কালার এবং বীজ খেতে সম্পূর্ণ বাজারে ডালিম খেতে যেরকম মজা সেরকম কোনো পার্থক্য নাই। তা আপনাদের সাথে শেয়ার করছি কতটুকু বীজ হয়েছে দেখুন, মাশাআল্লাহ। আজকে রমজান মাস, রমজান মাস ইফতার হয়ে গেল। আজকে এই স্পেশাল আমার ছাদ বাগানের ডালিম দিয়েই, ডালিমটা আসলে যদিও একটা হয়েছে অনেকগুলি বীজ, আমরা কিন্তু আমাদের চারজন সদস্য মাশাআল্লাহ আজকে ডালিম হয়ে গেছে সবার। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।